এই সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স ও অনলাইন পোর্টালের সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ bhanga upazila শাখা এবং তার সকল সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। প্রিয় জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, অত্যন্ত বেদনা বিধুর বিষাদ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের জানাচ্ছি, আমাদের শান্তির জনপদ bhanga তথা faridpur চারের জনমানুষ এখন যেন নিজ ভূমে পরাধীন। কোনো এক উদ্ভট উটের পিঠে চলেছি আমরা। এখানে অন্যায়ের কাছে ন্যায়, মিথ্যার কাছে সত্য বারবার নির্যাতিত, লাঞ্ছিত, পরাজিত হচ্ছে। মানুষের মানবাধিকার, বাক স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার এখান থেকে অন্তর্ধান হয়ে যাচ্ছে ক্রমশ। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার হচ্ছে অপমানিত, লাঞ্ছিত। তাদের চেহারা এখন মলিন নকশি কাঁথা। অথচ স্বাধীনতা বিরোধী শক্তি এখানে হচ্ছে সমাদৃত। সঙ্গত কারণেই আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি সংবাদ সম্মেলনের মাধ্যমে। আপনারা নাগরিক, সামাজিক এবং পেশাগত দায়বদ্ধতা থেকে সঠিক সংবাদ জাতির কাছে তুলে ধরুন, মিডিয়ায় প্রকাশ করুন এবং হলুদ সাংবাদিকতাকে না বলুন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, গত সাতাশ মে এক বক্তব্যে faridpur চারের স্বতন্ত্র এমপি জনাব মজিবুর রহমান চৌধুরী নিক্সন সাহেব অত্যন্ত ক্রোধপূর্ণ বডি ল্যাঙ্গুয়েজে আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্নেহধন্য আজীবন সহচর, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক জাতীয় কমিটির সদস্য, faridpur জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, ভাঙ্গার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম এস এম নুরুন্নবী সাহেবের সুযোগ্য সন্তান, সাবেক ছাত্রনেতা, বর্তমান faridpur জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এস এম ইশতিয়াক আরিফ সম্পর্কে মিথ্যা, বানোয়াট, অশ্লীল, কুরুচিপূর্ণ, রাজনৈতিক শিষ্টাচার বর্জিত অশালীন বক্তব্য রেখেছেন। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্প্রতি তার অনুচরেরা সংবাদ সম্মেলন ডেকে রণাঙ্গনের অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা faridpur কোতোয়ালি থানা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জনাব সাইফুল আলম নীলু সম্পর্কে যে অশালীন ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রেখেছেন এবং ইশতিয়াক আরিফ সম্পর্কে মিছিলে অশ্লীল স্লোগান দিয়েছেন, আমরা তারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এছাড়াও এমপি সাহেব আমাদের অভিভাবক, বাংলাদেশ আওয়ামী লীগের ছয় ছয় বারের নির্বাচিত প্রেসিডিয়াম মেম্বার ও বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান জননেতা জনাব কাজী জাফরুল্লাহ ও অন্যান্য সিনিয়র জাতীয় নেতৃবৃন্দ সম্পর্কে বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন স্থানে যে অবাঞ্ছিত অরাজনৈতিক শিষ্টাচার বর্জিত বক্তব্য প্রদান করেন, আমরা তারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণা ভরে আমরা তার সমস্ত বক্তব্য প্রত্যাখ্যান করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় নেত্রী, আপনি প্রধানমন্ত্রী হিসেবে আপনার সুযোগ রয়েছে, আপনি খবর নিয়ে জানুন সম্প্রতি bhanga upazila পরিষদ নির্বাচনে এমপি সাহেবের নেতৃত্বে কি ধরনের দুর্নীতি, অনিয়ম, ভোটের কারচুপি হয়েছে। এমপির হাতে bhanga, সদরপুর, চরভদ্রাসনের আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা অত্যাচারিত, লাঞ্ছিত, নির্যাতিত। তিনি আপনার সঙ্গে তার আত্মীয়তার দোহাই দিয়ে সাধারণ মানুষের জায়গা জমি দখল করে, টিয়ার কাবিখা লুট করে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন এবং বিএনপি জামায়াতকে সাথে নিয়ে এ অঞ্চলের নেতাকর্মীদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছেন। নেত্রী, আপনি যদি শক্ত হাতে তাকে নিবৃত না করেন, তাহলে বর্তমান সরকারের ভাবমূর্তি দেশ ও বিদেশে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হবে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে এই স্বেচ্ছাচারী এমপির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা সকলকে অনুরোধ করব, বিরোধিতার জন্য বিরোধিতা না করে সকল অশালীন বক্তব্য প্রত্যাহার করে ভাঙ্গায় সুষ্ঠু গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে প্রিয় সাংবাদিক ভাইদেরকে faridpur চার আসনে বিরাজমান সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রকৃত সত্যকে জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানাচ্ছি।
আপনাদের সকলকে এই আমাদের বক্তব্যগুলো প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইন পোর্টালের মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করার জন্য বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ আওয়ামী লীগ bhanga upazila।